হাল হালকা, তোকে পেলাম না, তাই তোর বউকে নিয়ে গেলাম।
বাঁচাও কেউ, আমার হালকাকে ডাকো।
হালকা কাকা, তুমি জলদি বাড়িতে চলো, পাথর মনস্টার চাচিকে নিয়ে গেছে। বন্ধুরা, আমার বউকে মনস্টার নিয়ে গেছে, তোমরা আমাকে সাহায্য করো, ভিডিওটা শেয়ার করে দাও। কুমির রাজা, আমি হালকাকে পাইনি, তাই ওর বউকে নিয়ে এসেছি।
বন্ধু পাথর রাজা, তুমি সাদিয়াকে নিয়ে তোমার রাজ্যে চলে যাও।
না হলে হালকা আমাদের সবাইকে শেষ করে দিবে। ঠিক আছে বন্ধু, তবে তাই হোক। সাদিয়া, আমি আসতেছি, তুমি টেনশন করো না। আজ বন্ধু, তুমি কোথায়? আমাকে কুমির রাজা দেশে নিয়ে চলো। হালকা বন্ধু, তুমি কুমির দেশে কেন যেতে চাও? মাছ বন্ধু, পার্ট তিনে বলবো এর পরে কি হবে। তোমরা যারা ভিডিও দেখছো।